অনেক মানুষ দেখবেন প্রশ্ন করে, মালাকুল মউত একসাথে এতগুলা মানুষের জান কিভাবে কবজ করে?
অনেক মানুষ দেখবেন প্রশ্ন করে, মালাকুল মউত একসাথে এতগুলো মানুষের জান কিভাবে কবজ করে?
প্রশ্ন করে না?
প্রশ্ন করে না?
এখানে দশজন, ওইখানে দশজন, আমেরিকা পঞ্চাশ জন, বাংলাদেশে একশো জন, এক এট এ টাইম মানুষ মারা যায়।
এখানে দশজন, ওইখানে দশজন, আমেরিকা পঞ্চাশ জন, বাংলাদেশে একশো জন, এক এট এ টাইম মানুষ মারা যায়।
এতগুলো মানুষ কিভাবে মালাকুল মউত একা মানুষের জান কবজ করে?
এতগুলো মানুষ কিভাবে মালাকুল মউত একা মানুষের জান কবজ করে?
মালাকুল মউত আল্লাহর নবীকে বলতেছেন, ওগো নবীজি, একটা মানুষের হায়াতের জিন্দেগি যখন শেষ হয়ে যায়,
মালাকুল মউত আল্লাহর নবীকে বলতেছেন, ওগো নবীজি, একটা মানুষের হায়াতের জিন্দেগি যখন শেষ হয়ে যায়,
আল্লাহ তাআলার আরশে আজিমে একটা গাছ আছে, ওই গাছের সাথে এক পাতা আছে, প্রত্যেকটা পাতায় পাতায় এক একটা মানুষের হায়াতের জিন্দেগি লেখা থাকে।
আল্লাহ তাআলার আরশে আজিমে একটা গাছ আছে, ওই গাছের সাথে এক পাতা আছে, প্রত্যেকটা পাতায় পাতায় এক একটা মানুষের হায়াতের জিন্দেগি লেখা থাকে।
যখন তার হায়াতের জিন্দেগির শেষ হয়ে যায়, চল্লিশ দিন বাকি থাকে, তার হায়াতের জিন্দেগির ওই গাছের পাতাটা হলুদ বর্ণ হয়ে যায় চল্লিশ দিন আগে।
যখন কয়দিন?
আর মালাকুল মউত আইসা বলে, শোন, তোর বাকি আছে আর মাত্র তিন দিন, চল্লিশ দিনের থেকে কয়দিন?
তোর বাকি আছে আর মাত্র তিন দিন, চল্লিশ দিনের থেকে কয়দিন?
দেখবেন একটা মানুষ মৃত্যুর তিন দিন আগে তার কথাবার্তা আরো চেঞ্জ হয়ে যায়, আত্মীয় স্বজনকে দেখলেই তাকায় থাকে, এক পলকে তাকায় থাকে, দোকানের দিকে যে তাকায় থাকে, বাড়ির দিকে যায় তাকায় থাকে, সম্পদের দিকে যায় তাকায় থাকে, কারণ আস্তে আস্তে পৃথিবী তাকে ছেড়ে দিতেছে।
দেখবেন একটা মানুষ মৃত্যুর তিন দিন আগে তার কথাবার্তা আরো চেঞ্জ হয়ে যায়। আত্মীয় স্বজনকে দেখলেই তাকায় থাকে, এক পলকে তাকায় থাকে, দোকানের দিকে যে তাকায় থাকে, বাড়ির দিকে যায় তাকায় থাকে, সম্পদের দিকে যায় তাকায় থাকে, কারণ আস্তে আস্তে পৃথিবী তাকে ছেড়ে দিতেছে।
আল্লাহ আল্লাহ, মালাকুল মউত আইসা বলে, তুই এখনো কি তওবা করস নাই? তোর মাত্র আর তিন দিন বাকি আছে, এই তিন দিনের বেশি আর দুনিয়াতে থাকতে পারবি না। তুই তোর গুনার জন্য আল্লাহর কাছে ক্ষমা চা।
তুই তোর গুনার জন্য আল্লাহর কাছে ক্ষমা চা।
তখনই দেখবেন ওই মৃত ব্যক্তি যে ইন্তেকাল করবে তিন দিন আগে তার সন্তানদেরকে ডাকে,
তখনই দেখবেন ওই মৃত ব্যক্তি যে ইন্তেকাল করবে তিন দিন আগে তার সন্তানদেরকে ডাকে,
কথার মধ্যে একটা পরিবর্তন, আবেগী কথাবার্তা বলে, বাবা রে, আমি যদি চলে যাই তোর মাকে দেখা রাখিস, তোর ছোট বোনটারে দেখা রাখিস।
কথার মধ্যে একটা পরিবর্তন, আবেগী কথাবার্তা বলে, আমি যদি চলে যাই তোর মাকে দেখা রাখি, ছোট বোনটারে দেখা রাখি,
আহ আমি যদি মারা যাই আমার ছোট ছেলেটারে তোরা কষ্ট দিস না। বলে কি বলে না? আস্তে আস্তে করে একটা পরিবর্তন চলে আসে, তার একেবারে খাওয়া দাওয়া বন্ধ হয়ে যায়, শরীরের নার্ভ গুলো, শরীরের পার্টস গুলো আর আগের মতো কাজ করে না, কারণ সে মৃত্যুর জন্য তৈয়ার হচ্ছে, তৈয়ার হচ্ছে, তৈয়ার হচ্ছে।
তার একেবারে খাওয়া দাওয়া বন্ধ হয়ে যায়, শরীরের নার্ভ গুলো, শরীরের পার্টস গুলো আর আগের মতো কাজ করে না, কারণ সে মৃত্যুর জন্য তৈয়ার হচ্ছে, তৈয়ার হচ্ছে, তৈয়ার হচ্ছে।
যখন তার হায়াতের জিন্দিগির পাতাটা একেবারে হলুদ বর্ণ হয়ে যায়, আর মালাকুল মউত আইসা তার সামনে হাজির হয়ে যায়।
তার হায়াতের জিন্দেগির পাতাটা একেবারে হলুদ বর্ণ হয়ে যায়, আর মালাকুল মউত আইসা তার সামনে হাজির হয়ে যায়।
এবার আল্লাহ নবী জিজ্ঞেস